ধনী হওয়ার শ্রেষ্ঠ আমল একচল্লিশ দিন পর্যন্ত সূরা ইখলাস এইভাবে নিয়মিত আপনি পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ দিনের ভিতরেই আপনার ভাগ্যের চাকা খুলে দিবে, ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে। দিন দিন যারা গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, আপনার পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে জীবনযাপন করছেন, অনেক হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, কোনো অবস্থাতেই কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো শক্তিশালী কুরআন আল কারিমে সূরা ইখলাসের আমলটা আপনার জন্য আজকে স্পেশাল। এই নিয়মে আপনি অবশ্যই কিন্তু একচল্লিশ দিন পর্যন্ত যদি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে একমাত্র আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। যত ধরনের চাওয়া পাওয়া আপনার আছে দুনিয়ার জমিনে, আপনার সমস্ত চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবে। মনের আশা যেগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এই সমস্ত আশা আকাঙ্ক্ষাও আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এজন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো আপনারা নষ্ট করে থাকেন এদিক সেদিক গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে আজকের ইসলামিক এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। আজকের থেকেই আপনাকে এই আমলটা করতে হবে। আল্লাহু আকবার। কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সূরাতুল ইখলাসের ব্যাপারে কি বলেছেন সেই হাদিসটা আমি আপনাদের সম্মুখে বর্ণনা করিতেছি, আমলের আগ্রহ অন্তরে জাগ্রত হওয়ার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন। এমন অবস্থায় বিশ্ব নবী বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, এই মুহূর্তে আমি কুরআন আল কারীমের এক তৃতীয় অংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ কি খতম করে তোমাদেরকে শোনায় দিব নাকি? সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন। দশ পারা কুরআন আল কারীম পড়া তো এত সহজ নয়, অনেক সময়ের দরকার, কমপক্ষে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা সময়ের কি প্রয়োজন। এই মুহূর্তের মধ্যে কিভাবে আল্লাহর রসুল আমাদেরকে তিরিশ পারা কোরআনের এক তৃতীয় অংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ আমাদেরকে পাঠ করাইয়া শোনাইয়া দিবেন? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ঠিক আছে, আমাদেরকে শোনাইয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল ইখলাস একবার পাঠ করলেন এবং বললেন, এই সূরাতুল ইখলাস যদি কোনো আল্লাহর বান্দা বান্দি গো একবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের এক তৃতীয় অংশ খতম করে দিয়ে যে সব সেই সব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আল্লাহু আকবার। আর যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক খতম কোরআন অর্থাৎ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একবার দেখে দেখে কোরআন আল কারীম পড়লে যে সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সব দিয়া দেয়। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনের গভীর থেকে সূরাতুল ইখলাসের আমলটা আজকে শিখবেন। কারণ আপনারা অনেকেই কিন্তু অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন। বিশ্ব নবী বলেছেন সূরাতুল ইখলাসই পারে আপনার অভাব অনটন দূরীভূত করতে, দুঃখ কষ্ট দূরীভূত করতে, আপনার হতাশা দূরীভূত করতে, আপনার ঋণ পরিশোধ করতে, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিতে। এগুলো একমাত্র সূরাতুল ইখলাসই পারে। আল্লাহু আকবার। কিভাবে আপনি আমলটা করবেন আমি বলে দিচ্ছি। আপনি রাতে ঘুমানোর আগে আমলটা করবেন। রাতে ঘুমানোর আগে কি করবেন? বসে বসে আপনি ওযু করে তারপরে আমলটা করবেন। পাক পবিত্র অবস্থায় আমল করলে আল্লাহ তাআলার নিকট আমল কবুল হয়, গ্রহণযোগ্যতা লাভ হয়। অবশ্যই এই নিয়মে আমলটা করতে হবে একচল্লিশ দিন পর্যন্ত। আপনি অবশ্যই কিন্তু রাতে ঘুমানোর আগে বিছানায় বসে এরকমভাবে একচল্লিশ দিন পর্যন্ত সূরাতুল ইখলাসের আমলটা করবেন ওযু অবস্থায়। সর্বপ্রথম আপনি ওযু করবেন, ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, সুন্নত তরিকায় ওযু করবেন। এরপরে ওযু শেষে কালিমায়ে শাহাদাতটাই যেরকম হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার পাঠ করে আপনি অবশ্যই এশারের নামাজের পরে যখন ঘুমিয়ে যাইবেন তখন ঘুমানোর আগে বসে আপনি সর্বপ্রথম বিশ্ব নবীর শেখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন, এরকম পাঠ করবেন। আল্লাহুম্মা, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। আমি কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা আপনাদেরকে শিখাই দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণে আমল না করলে সারা জীবন আমল করেই যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। অনেকেই বলে আমল করছি অনেক দিন ধরে কিন্তু কবুল হচ্ছে না, হুজুর আমল কিভাবে কবুল করাবো? অবশ্যই দুইটা জিনিস আপনার মধ্যে থাকতে হবে, একটা হলো ইখলাস আর একটা হলো খুলুসিয়াত। অর্থাৎ ইখলাস মানে খুলুসিয়াত, আর একটা হলো কি আপনার সহি শুদ্ধ উচ্চারণ।
একটা একনিষ্ঠতার সাথে আমল করতে হবে, আর এটা হলো সহি শুদ্ধ উচ্চারণে আপনাকে আমল করতে হবে। এই দুইটা জিনিস অন্তরে ঝাগিয়ে যদি আপনি আমল করতে পারেন, আপনার আমল কারেন্টের মতো কবুল হবে। সাহাবায়ে কেরাম কিন্তু এই কোরআন আল কারিমের উপরেই আমল করত, সাহাবায়ে কেরাম কিন্তু নবীজির এই হাদিসগুলোর উপরেই আমল করত। আমরা যে হাদিসগুলোর উপর আমল করিতেছি, যে দোয়াগুলো পাঠ করিতেছি, আল্লাহু আকবার, এই সমস্ত দোয়া সাহাবায়ে কেরাম আমল করলে সাথে সাথে কবুল হতো, কিন্তু আমাদের হয় না কেন? ইখলাস নাই, খুলুসিয়াত নাই, এবং আমরা এই আমলগুলো সহি শুদ্ধ উচ্চারণে করতে পারি না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আসুন নামাজের দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে একবার পাঠ করে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, বলেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার এই দুরূদটা পাঠ করার পরে আপনি সূরাতুল ইখলাস ডান হাতটা এই যে এরকম ভাবে আপনার ডান হাতটা এই দুরূদ শরীফটা একবার পাঠ করার পরে এই যে ডান হাতটা আপনার এই যে এরকমের মুখের দিকে রাখবেন এবং সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন। আর এই যে এই যে দেখেন এখানে কেনে আঙ্গুলে ধরবেন, আপনাকে সাতবার পর্যন্ত পাঠ করতে হবে সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। এক একবার পাঠ করে আপনি কি করবেন? ফু দিবেন এরকম আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি কি করবেন? এখানে ফু দিবেন। ফু দিয়ে আপনি পুরা শরীরটা কি করবেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যতটুকু পর্যন্ত আপনার যায় পুরা শরীর আপনি ঘষে মেজে দিবেন। এরকমের সাতবার পর্যন্ত পাঠ করবেন। আল্লাহু আকবার। অনেক পরীক্ষিত আমল, যদি করতে পারেন কষ্ট করে। আবার এই যে এই গিট্টুর মধ্যে ধরে হাত এভাবে রাখবেন, আবার একবার পাঠ করবেন, আবারও পাঠ করে সহি শুদ্ধভাবে এরপরে আপনি ফু দিয়া দিবেন এরকমভাবে। আবার পাঠ করায় দিচ্ছি একবার, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে আপনি আবারও ফু দিয়ে পুরা শরীরের মধ্যে ঘষে মেজে দিবেন। দেখেন এই আমলটা করলে শুধু আপনার অভাব মুক্ত হয়ে পরিবার সংসারে শান্তি আসবে বিষয়টা তেমন নয়। আপনার যত জাদু ঠোনা কুফরি কালাম কালো জাদু শয়তান জিনে অনেক সময় আক্রমণ করে থাকে, জিন শয়তান মানুষ শয়তান যত ধরনের খবির শয়তান রয়েছে, কোনো শয়তানে আপনাকে আক্রমণ করতে পারবে না আপনি যদি সূরাতুল ইখলাসের আমল করতে পারেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বশেষে আবারও আপনি এসে পাওয়ারফুল নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। বলেন, বলতে হবে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন না, চেষ্টা করে জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম ভাবে সূরা ইখলাসটা আপনি পাঠ করবেন, আমলটা করবেন ইনশাআল্লাহ।
আপনার কপাল খুলে যাবে। আজকের থেকেই দেখবেন আস্তে আস্তে আল্লাহ তাআলা আপনার উন্নতির দরওয়াজা খুলে দিচ্ছে, অভাব অনটন দূরীভূত করে দিচ্ছে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।